বসিরহাটে ট্রেন ধরেছেন, তারপরে শিয়ালদা নেমেছেন
হ্যাঁ, শিয়ালদা নেমেছি, নেমে লালগোলা এক্সপ্রেস ধরে আপনাদের এখানে আসা, এসে এখান থেকে ঠিক
ধরে।
দমকল।
দমকল
তো যাই হোক, দাদারা মানে শিয়ালদা থেকে আপনারা বহরমপুর স্টেশনে নেমেছেন। দাদারা এসছে হয়তো জায়গাটা সঠিক হয়তো নামটা না বলতে বললো, <laughs> এটা হচ্ছে ব্যাপার।
স্টেশনে নামলাম।
2 টাকাতে রেডি হবে ক্যারিটা, ক্যান্ডিটা আর টয়োটা দিয়ে 2 টাকায় রেডি হবে। আপনারা চাইলে কোয়ান্টিটিটা মাল নিয়ে গিয়ে আপনারা একটা ভালো রোজানা ব্যবসা স্টার্ট করতে পারেন। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, অনেক আইটেম পেয়ে যাবেন, খালি ওটা নয়। দেখতে পাচ্ছেন এটা বিগুলের আইটেম, খুব সুন্দর বাজে বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাজছে। 2 টাকাতে রেডি হয়ে যাবে ক্যান্ডিটা দিয়ে ক্যারিতে ভরে আপনাদের 2 টাকায় রেডি হবে। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সাইকেল লাগানো হচ্ছে, চাকার মধ্যে ক্যান্ডি ফিলিং করা আছে, এগুলো আপনি করতে পারেন, ঠিক আছে। পাখির আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাখির আইটেম পেয়ে যাবেন। এই পাখির আইটেমের ভিতরে আপনারা ক্যান্ডি দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা ক্যান্ডি দেওয়ার জন্য খালি করা আছে, এটা ক্যান্ডি দিয়ে আপনারা এটা লাগিয়ে দেন। তো এভাবেও আপনার প্যাকেটটা বানাতে হবে। সমস্ত আইটেম দেখতে পাচ্ছেন এখানে ঝুনঝুনি আইটেম আছে, দেখুন কত সুন্দর করে আমি প্যাকেট বানিয়ে রেখেছি। দেখুন এর মধ্যে পাইপে ক্যান্ডিটা দিতে হবে, দেওয়া নাই। তো যাই হোক দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনারা এভাবে প্যাকেট আপনারা ক্যান্ডিটা 10 পয়সা মানে 10-12 দানা এর মধ্যে দিয়ে দেখুন আমি দিয়ে রেখেছি 10-12 দানা, যাই হোক এর মধ্যে দিয়ে আপনার ক্যান্ডিটা টয়োটা লাগিয়ে দেন। আমি একা দিয়ে লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে আপনার 2 টাকাতে রেডি হবে অ্যাকচুয়ালি। তো 2 টাকার আইটেম আপনি এভাবে প্যাকেটে ভরুন, চকলেট থাকবে এর মধ্যে। 5 টাকা, বাচ্চারা 5 টাকা কিনবে, আপনাদের 2 টাকায় রেডি হবে। আপনারা পাইকারি 4 টাকা, 3 টাকা 50 পয়সা, যা ইচ্ছা আপনারা করতে পারেন আপনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে অনেক দূর থেকে দুজন দাদা এসছে আমার গোডাউনে। তো দাদা বলেন প্রথমে আপনার নামটা একবার বলেন, কী নাম আপনার?
তাপস গাইন।
তাপস গাইন। তো কোথায় থেকে এসছেন একজন বলেন?
বসিরহাট থেকে।
বসিরহাট থেকে। এ দাদাও এসছে, দাদা একটু নামটা বলেন।
আমার নাম প্রকাশ গাইন, বসিরহাট থেকে।
প্রকাশ গাইন, বসিরহাট থেকে এসছে। তো যাই হোক বসিরহাট থেকে এসছে দাদারা, মানে কীভাবে আসলেন একটু, মানে আমাদের ডোমকল যে আপনি আসলেন কীভাবে একটু একবার প্রথম থেকে বাড়ি থেকে বলেন।
আমরা বসিরহাট থেকে ট্রেন ধরেছি।
বসিরহাটে ট্রেন ধরেছেন, তারপরে শিয়ালদা নেমেছেন
হ্যাঁ, শিয়ালদা নেমেছি, নেমে লালগোলা এক্সপ্রেস ধরে আপনাদের এখানে আসা, এসে এখান থেকে ঠিক
ধরে।
দমকল।
দমকল
তো যাই হোক দাদারা মানে শিয়ালদা থেকে আপনারা বহরমপুর স্টেশনে নেমেছেন। দাদারা এসছে হয়তো জায়গাটা সঠিক হয়তো নামটা না বলতে বললো, <laughs> এটা হচ্ছে ব্যাপার।
স্টেশনে নামলাম।
বহরমপুরে নেমেছে, বহরমপুরে আবার গাড়ি বাসে এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
বাসে আবার ডোমকল আপনার পুরানো বেড অফিস মোড়ে নেমেছে। তো যাই হোক দাদা বলেন যে আমাদের মানে এখানে আসলে আপনার কেমন লাগলো, মানে টয়গুলো খুব ভালো লাগলো না কেমন?
ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর বলছে দাদা, মালও নেওয়া হয়েছে। আর রেটগুলোর ব্যাপারে একটু বলেন যে কেমন টয় দেখলেন, রেট টেটগুলো একটু বলেন দাদা, বলেন একটু।
না ঠিক আছে, রেট পত্র সব ঠিক আছে, কম আছে।
রেট সবগুলো ঠিক আছে? যা আমরা মোবাইলে বলি যে মোটামুটি প্রায় 2 টাকার নিচে রেডি হবে। হ্যাঁ, কোনো মাল আছে এমনও আছে বলে যে 2 টাকা 1 টাকা 90 পয়সা রেডি হবে, কোনোটা 2 টাকায় হবে, কোনোটা এমন মাল আছে 2 টাকা 10 পয়সা চলে যেতে পারে।
না, যেটা বলেছো সেটাই। না না, ঠিক আছে।
তো অ্যাভারেজে একটা 2 টাকায় ধরে নিলেন, 10 পয়সায় এদিক ওদিক নাকি। তো যাই হোক, সেই রেটেই দাদাদেরকেও মাল দিলাম, দাদারা ব্যবসা করবে, মাল নিয়ে গেল, বুঝতে পারছেন, কিছুটা সঙ্গে গেল, কিছুটা অনলাইনে লাগবে দাদাদের মাল। তো যাই হোক, দাদা বলেন যে আপনার মানে কত ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে?
তা কালকে রাত্রি বেরিয়েছি আর আজকে এই 2 ঘন্টা আগে এসে পৌঁছালাম আপনাদের এখানে।
মেলা লেগেছে। তাহলে বুঝতে পারছেন কালকে রাত্রে বেরিয়েছে, কত দূর থেকে দাদারা এত কষ্ট করে আসছে। তো যাই হোক, প্রথমবার আসাটাই ভালো।
হুম
মানে ধরেন অনেক অনলাইনে ফ্রড আছে, হ্যাঁ, নিজে হ্যাঁ কনফার্ম হয়ে গেল দাদারা যে না এটা সঠিক জায়গা, জায়গা ঠিক আছে, অ্যাড্রেসটাও ঠিক আছে, এটাই।
আমরা কনফার্ম হয়ে গেলাম।
এই জন্য আমরা ভিডিওটাও বানাই যে দাদারা এসছে, যেমন অ্যাড্রেস ব্যাপারে তো সঠিক বলতে পারবে যে হ্যাঁ অ্যাড্রেস সঠিক আছে বলেই তো আসতে পেরেছে নাকি।
সঠিক কেউ বলে না।
স্ক্রিনে যে নাম্বার আমাদের থাকে দেখতে পাচ্ছেন, যেটা স্ক্রিন নাম্বার আছে সে নাম্বারটাই আছে দাদা, ঠিক না? সে নাম্বারটা আমাদের সব কিছু নাকি, অ্যাকাউন্ট বলেন আপনার ফোন সব কিছু সে নাম্বারটাই, কোনো ব্যাপার নাই।
হুম
দেখতেন ভিডিওটা বানাচ্ছে, তারপর সেই নাম্বার মোবাইলে থেকে বানাচ্ছে কি দাদা, ঠিক কি না? আমাদের মোবাইল থেকে ভিডিও হয়, বুঝতে পারছেন, আমাদের আলাদা কোনো ক্যামেরা নাই, আমরা কাজের মাধ্যমে একটু ভিডিওটা বানাই, হ্যাঁ, যাতে আমাদেরও অ্যাডটা প্রচারটা হয়, দাদারাও এসছে।
একদম একদম একদম।
যাই হোক, আর বেশি কিছু বললাম না দাদা নাকি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা র্যাবিট বল, খুব সুন্দর আইটেম, বাচ্চাদের খুব পছন্দ করে এটা বাচ্চারা। এর মধ্যে 10 পয়সা আপনারা ক্যান্ডি দিয়ে আমি একটা প্যাকেট বানিয়েছি, দেখুন, এবং আপনারা প্যাকেটটা বানাতে পারেন। দেখুন খুব সুন্দর প্যাকেট হয়েছে, 20 পিসের প্যাকেট করেছি, আপনারা চাইলে 12 পিসের প্যাকেট করতে পারেন। খুব সুন্দর করে এভাবে আপনারা প্যাকেট বানিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। এগুলো 5 টাকা সেলিং হয়, ঠিক আছে। আপনাদের মোটামুটি 2 টাকার মধ্যে ক্যান্ডি চকলেট দিয়ে আপনাদের রেডি হবে। এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা র্যাবিট বল, ঠিক আছে। হাত পা আছে, এগুলো হাতগুলো দেখতে পাচ্ছেন নড়ালে নড়ে, খুব সুন্দর আইটেম, ঠিক আছে। 5 টাকা সেলিং হয়। এগুলো খুলে যায় চাপলে, দেখুন আমি একবার চেপে খোলাচ্ছি, দেখুন চাপলে ক্লিপ সিস্টেম, এটা খুলে যায় এবং হালকা ক্যান্ডিতে আপনারা এটা লাগিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা ক্লিপ টাইপের আপনার লেগে যায়, ঠিক আছে, লেগে গেল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা ক্যান্ডি, এই ক্যান্ডিটা 10 পয়সা মানে 10-12 দানা এর মধ্যে দিয়ে দেখুন আমি দিয়ে রেখেছি 10-12 দানা, যাই হোক এর মধ্যে দিয়ে আপনার ক্যান্ডিটা টয়োটা লাগিয়ে দেন। আমি এক হাত দিয়ে লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখুন। তো যাই হোক আমি লাগাচ্ছি এক হাত দিয়ে, হয়তো একটু অসুবিধাই হচ্ছে, তবুও আমি লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ক্লিপ লেগে গেল, দেখুন কোনো ব্যাপার নাই, ঠিক আছে। এটা খুব সুন্দর আইটেম, দেখতে পাচ্ছেন এখানে চোখের স্টিকার লাগানো আছে। তো যাই হোক এটা দেখতে পাচ্ছেন হাত পা নড়ে, খুব সুন্দর আইটেম র্যাবিট বল এটা, ঠিক আছে। তো এভাবে আপনারা ক্যান্ডি 10 পয়সার ভরে আপনার টয়োটা 2 টাকার নিচে পাবেন, ক্যান্ডি সমস্ত কিছু দিয়ে আপনার 2 টাকাতে রেডি হবে অ্যাকচুয়ালি। তো 2 টাকার আইটেম আপনি এভাবে প্যাকেটে ভরুন, চকলেট থাকবে এর মধ্যে, 5 টাকা বাচ্চারা 5 টাকা কিনবে, আপনাদের 2 টাকায় রেডি হবে। আপনারা পাইকারি 4 টাকা 3 টাকা 50 পয়সা যা ইচ্ছা আপনারা করতে পারেন। আপনি হোলসেলারদের 50-100 প্যাকেট এরকম মাল নিলে আপনারা 3 টাকা করে আপনারা এই মালটা সেল করতে পারেন। তো 2 টাকার প্রোডাক্ট আপনার 3 টাকা সেল করলেও পাইকারি হোলসেলারদের দিয়ে আপনি 1 টাকা মার্জিন রাখতে পারেন। আপনি নিজে যদি দোকান দোকান আপনি মালটা দিয়ে বেড়ান তো আপনাদের 3.5 টাকা থেকে 3 টাকা 80, 4 টাকা পর্যন্ত সেল হয়। তো আপনারা চাইলে 3 টাকা 50 পয়সা সেল করতে পারেন। এভাবে হ্যাঙ্গার বানিয়ে প্যাকেট দিয়ে দেখতে পাচ্ছেন আমি বানিয়ে রেডি করে রেখেছি, আপনারা চাইলে এভাবেও প্যাকেট বানাতে পারেন। খুব সুন্দর আইটেম র্যাবিট বল, আমার কাছে সমস্ত কিছু পেয়ে যাবেন। ক্যান্ডিটাও আমার কাছে পেয়ে যাবেন মাত্র 38 টাকা 50 পয়সা এক প্যাকেটের দাম। টয়োটা 2 টাকার নিচে হবে, টয়োটার মধ্যে ক্যান্ডিটা দিয়ে আপনাদের আর ক্যারিটা দিয়ে 2 টাকাতে রেডি হবে। ক্যারিটা, ক্যান্ডিটা আর টয়োটা দিয়ে 2 টাকায় রেডি হবে। আপনারা চাইলে কোয়ান্টিটিটা মাল নিয়ে গিয়ে আপনারা একটা ভালো রোজানা ব্যবসা স্টার্ট করতে পারেন। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, অনেক আইটেম পেয়ে যাবেন, খালি ওটা নয়। দেখতে পাচ্ছেন এটা বিগুলের আইটেম, খুব সুন্দর বাজে বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাজছে। 2 টাকাতে রেডি হয়ে যাবে ক্যান্ডিটা দিয়ে ক্যারিতে ভরে আপনাদের 2 টাকায় রেডি হবে। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সাইকেল লাগানো হচ্ছে, চাকার মধ্যে ক্যান্ডি ফিলিং করা আছে, এগুলো আপনি করতে পারেন। ঠিক আছে, পাখির আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাখির আইটেম পেয়ে যাবেন। এই পাখির আইটেমের ভিতরে আপনারা ক্যান্ডি দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা ক্যান্ডি দেওয়ার জন্য খালি করা আছে, এটা ক্যান্ডি দিয়ে আপনারা এটা লাগিয়ে দেন। তো এভাবেও আপনার প্যাকেটটা বানাতে হবে। সমস্ত আইটেম দেখতে পাচ্ছেন এখানে ঝুনঝুন আইটেম আছে, দেখুন কত সুন্দর করে আমি প্যাকেট বানিয়ে রেখেছি। দেখুন এর মধ্যে পাইপে ক্যান্ডিটা দিতে হবে, দেওয়া নাই। তো যাই হোক দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আপনারা এভাবেও প্যাকেট আপনারা করতে পারেন। খুব সুন্দর এবং গ্লেজিং আইটেম আপনারা এভাবে প্যাকেট বানিয়ে প্যাকেট করতে পারেন। সমস্ত আইটেম 5 টাকা সেলিং আইটেম আপনারা 2 টাকার নিচে আপনাদের মোটামুটি পেয়ে যাবেন। ক্যান্ডি দিয়ে আপনাদের 2 টাকাতে রেডি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো বাহুবলী বাসি বলে, এগুলো সুন্দর আইটেম, বাঁকা বাহুবলী বলে। এটা প্যাকেট করা আছে, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো হেলিকপ্টার আইটেম, এগুলো হেলিকপ্টার মডেল, এর মধ্যেও ক্যান্ডি যায়। কিন্তু প্রত্যেকটা আইটেমে আপনাদের 2 টাকাতে রেডি হবে। এখানে দেখতে পাচ্ছেন র্যাবিট বল, যেটা আমি দেখালাম, এটা র্যাবিট বলের আইটেম। এগুলো গুরুস হিসাবে আপনাদের কিনতে হবে, ঠিক আছে। কিনে আপনাদের বাড়িতে ক্যান্ডিটা হালকা করে ভরে আপনারা প্যাকেট বানাবেন। আপনাদের কোম্পানি নিজের নামে আপনারা করতে চাইলে আপনারা করতে পারবেন। সমস্ত আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা আসুন, এসে আপনাদের দোকানে ভিজিট করুন। দেখতে পাচ্ছেন এটা লক অ্যান্ড কি, তালা চাবি, সুন্দর সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আসুন, এসে বিভিন্ন ধরনের টয় নিয়ে গিয়ে আপনারা হোলসেল ব্যবসা স্টার্ট করুন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল। তো।